ముందుకు భాక్కను. మీరు మనిషి ఉన్నాయి కాబట్టి ఈడి ప్రోగ్రామాను ఇలా అనిపిస్తుండు. నువ్వు ఏమి ఎందుకు చెప్పడం లేదు? నేను చెప్పేది అర్థమున్నా నేను. हेलो एवरीवन, मेरा भाषा आप लोग समझ सकते हो? कुछ तो बताओ, कौन सा भाषा में प्रोग्राम स्टार्ट करूंगा ये तो बताओ। बांग्ला, हिंदी या तेलुगु?
বাংলা, বাংলা, বাংলা ছাড়া কিছু চলবে না। বাংলাতে বাংলা চলবে, কারণ বাংলা আমার কথার সুর, বাংলা নাড়ির টান, বাংলা আমার হৃদস্পন্দন, বাংলাই সম্মান, তো বাংলা চলবে।
ঠিক আছে, পশ্চিমবঙ্গে এসে আমি বাংলাতেই শুরু করছি আজকের এই অনুষ্ঠান। দেখতে পাবেন কিছু নাচ, কিছু গান, কথার ছলে মঞ্চে আসবে দুর্দান্ত সেই কমেডিয়ান। দর্শক আসনে বসে উপভোগ করুন আমাদের এই নৃত্য কৌতুক বিচিত্র অনুষ্ঠান। Light off.